আবু জেহেল ঘুমের ভান দইরা চোখ দুইটা বন্ধ করে আছে দেখে তার স্ত্রী কি করে যখন দশ মিনিট চোখ বন্ধ করে আছে আবু জেহেল হঠাৎ করে তাকায় দেখে তার স্ত্রী উম্মে জামিল তারও চোখ বন্ধ দুইটাই চালাক উম্মে জামিলকে আজকে ঘুমামো না আবু জেহেল দেখি তুমি রাত দুইটা বাজে কোথায় যাও সোহানাল্লাহ বলে। রাত দুটা বাজে তুমি কোথায় যাও আজকে আমি তোমাকে পাহারা দিব দেখি তুমি কোথায় যাও আবু জেহেল ঘুমের ভাঙা যখন দেখে তার স্ত্রী উম্মে জামিল সেও চোখ বন্ধ করে রাখছে আবু জেহেল জেহেল ভেবেছে ভেবেছে উম্মে জামিল জামিল ঘুমিয়ে ঘুমিয়ে গেছে গেছে আবু দেখ যখন দেখে তার স্ত্রী উম্মে জামিল চোখ খোলে না আবু জেহেল মোটা একটা কম্বল তার মাথায় মুড়ি দিয়েছে প্রচন্ড শীত বাহিরে ইতিহাসের মধ্যে এসছে সিরাত ইবনে কাসিরের মধ্যে এসছে সিরাতে মুস্তফার মধ্যে এসছে উম্মে জামিল ঘুম ঘুমানোর ভান ধরে চুপ করে আছে আবু জেহেল এই সুযোগে উঠে মোটা কম্বল একটা মাথার উপরে দিয়া হাতের মধ্যে কুপি নিয়া আস্তে করে ঘরের দরজার কাছে এসে ঘরের আংটাটা খোলার জন্য টান মেরেছে হঠাৎ করে হালকা একটু শব্দ হয়েছে শব্দের আওয়াজে আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল তিনি ঘুমায় নাই ভান ধরছে কিন্তু এখন দুই চোখ মেলা বলে আবু জেহেল কোথায় যাচ্ছ কম্বল মুড়ি দিয়ে আবু জেহেল ধরা খেয়ে গেছে বলে বেটি এত কথা বলুস কেন আমি একটা নেতা মানুষ আমার কত কাজ থাকে আচ্ছা আবু তাইলে কি রাত দুইটা বাজে বলে হা দুইটা বাজে কাজ আছে আবু জেহেল বলে স্ত্রী চিল্লাচিলি করো আমাকে ঘর থেকে যেতে দাও উম্মে জামিল বলে আবু জেহেল তোমার চরিত্র চরিত্র অত ভালো না রাত দুইটা বাজে আবার কোথায় যাইবা আবু জেহেল বলে স্ত্রী এমন ভাবে বলো না ভালো কাজে যাচ্ছি কি কাজে এখন তো বলতে পারে না মোহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য যাচ্ছি বলতে পারে না বললে তো উম্মে জামিল তাকে বৎসনা করবে আর বলবে আবু জেহেল তুমি তো দিনের বেলা মুহাম্মাদের বিরুদ্ধে বক্তৃতা দাও আর রাতের বেলা তুমি মুহাম্মাদের কোরআন শোনার জন্য যাও আল্লাহু আকবার মান সম্মান কি থাকবে হ্যাঁ আবু জেহেলের স্ত্রী উম্মে জামিল বলে আবু জেহেল বাবাজি কোথায় যাও আবু জেহেল বলে বেটি কথা বলিস না ভালো কাজে যাচ্ছি উম্মে জামিল বলে যতক্ষণ না বলবা ততক্ষণ তোমাকে ঘর থেকে বের হতে দিব না বেচারা আবু জেহেল বিপদে পড়ে গেছে কোনোভাবেই তার স্ত্রী রাত তাকে ঘর থেকে বের হতে দিবে না বলতেও পারে না আমি মুহাম্মাদের কোরআন শোনার জন্য যাচ্ছি তাহলে তো মক্কার জমিনে আবু জেহেলের নেতৃত্ব থাকবে না এই ভাই আবু জেহেল চুপ করে আছে তার মন খারাপ আদর করা যাবা আবু জেহেল বলে উম্মে জামিল আমি তোমাকে বলতে পারি আদা করো মক্কার জমিনে কাউকে বলবা না যদি বলো মক্কার মানুষ আমাকে নেতা মেনে আমার গলায় ফুলের মালা দেয় যদি মক্কার মানুষ জানতে পারে আমি রাত্রবেলা কোথায় যাই কেউ আমাকে ফুলের মালা দিবে না ফুলের মালার পরিবর্তে মালা মালা দিবে কিসের বলে বলো আমি তোমাকে হেল্প করব আবু জেহেল বলে আমার সময় নষ্ট করো না সময় যত লস হচ্ছে ততই আমার আকর্ষণীয় জিনিস সময় ফুরিয়ে যাচ্ছে বলতে পারে না আমি মোহাম্মদের কোরআন শোনার জন্য কাবার চত্বরে যাব যখন উম্মি জামিল তাকে ঘর থেকে বের হতে দিবেই না এবার আবু জেহেল বলে উম্মি জামিল শোনো আমি তোমাকে সত্য করে একটা কথা বলি তুমি এই কথা মক্কার কোন মানুষকে বলবা না উম্মি জামিল বলে আবু জেহেল বলো বলো আমি কাউকে বলবো না আবু জেহেল বলে এ প্রিয়তমা স্ত্রী

আবু জেহেল যেহেতু যাবা আমাকে ও সাথে নিয়ে যাও আবু জাহেল বলে বেটি মহিলা মানুষ এমনি খুব লেজি টাইপের কোনো জায়গায় গেলে শুধু দেরি করে আবু জেহেলকে তাড়াতাড়ি করে রেডি হও রেডি হও তাড়াতাড়ি করে তোর চোখ ঢাক মুখ ঢাক মানে বোরকা পর বোরকা পরবি না আল্লাহ জোর করে পরাবে ক্ষমতার মালিক সবকিছুর মালিক আবু জেহেল কয় হাত ডাক পা ডাক শরীর ডাক চোখ ডাক যাতে কেউ দেখা না ফালে তাইলে তো তুইও শেষ আমিও শেষ উম্মে জামিল একটা কম্বল দিয়ে তার মাথা ঢাকছে আর একটা কম্বল দিয়ে শরীর ঢেকেছে এবার নেতা নেত্রী দুই জনে মিলে কাবার চত্বরে যাচ্ছে আল্লাহর নবীর জবানে কোরআন শোনার জন্য আল্লাহু আকবার জোরে বলেন আল্লাহু আকবার ومكروا ومكر الله আল্লাহ খাইরুল মা আল্লাহ তাআলা বলে নেবে কাফিরের ষড়যন্ত্র করে আমি আল্লাহ তাদেরকে তাদেরকে এমন ষড়যন্ত্রের মধ্যে ফালাই আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে দেশ করি তারা আমার ষড়যন্ত্রের কাছে আমার কাছে তারা ভরসায় হয়ে যায় আমি আল্লাহ কোরআনের বিরুদ্ধে তাদের সকল চর ষড়যন্ত্রকে করে দিই ঠিক কিনা বলে এবার উম্মে জামিল দুইটা কম্বল মুড়ে দিয়ে আবু জেহেল আর উম্মে জামিল দুই আসছে আল্লাহর নবীর তেলাওয়াত শোনার জন্য কোরআনের তেলাওয়াতের সুর শুনে কোরআন তেলাওয়াতের সুর শুনে তারা এতটা অভিভূত হয়েছে কোরানের সুরের মোর শোনায় আস্তে কইরা আল্লাহ তাআলা তাদের চোখ দুইটা বন্ধ কইরা দিছে অর্থাৎ তারা ঘুমায় গেছে সুবহানাল্লাহ বলেন কাবার দেয়ালের সাথে এক পাশে তারা টেক লাগায়া দুইজনে ঘুমায় পড়ছে মহিলা মানুষ ঘুমাই গেছে আবু যে হলো ঘুমাই গেছে এবার যখন সকালবেলা হালকা সূর্যের আলো গায়ে লাগছে আবু জেহেল উম্মে জামিলকে বলে বলছিলাম না তুই আমার সাথে আবি না তোর কারণে আজকে ঘুমায় গেছি গা তাড়াতাড়ি চল মক্কার মানুষ দেখলে তো মায়ের একটাও মাটিতে পড়বে না জোরে বলেন সুবহানাল্লাহ এবার উম্মে জামিল কি করছে দুইটা কম্বল মুড়া দিয়ে আসছে আবু জেহেলের ধমকের ছোটে এক কম্বল থুই আবু জেহেলের সাথে দূর রাস্তা দিয়ে দৌড় শুরু করছে হঠাৎ করে রাস্তার মধ্যে সাথে দেখা নেতাজি আবু জেহেল কোবো নাকি যা নেতাজি কোথায় গেছেন আমি ভালো করে জানি আবু জেহেল কায় এখন যদি ওর সাথে বাড়াবাড়ি করি আশেপাশে মানুষ জমে যাবে হিতে বিপরীত হবে এখন ওর সাথে কথা বলা ঠিক হবে না আগে বাড়িতে যাই ابو زহেল উম্মে জামিলের বাড়িতে চলে গেছে। ওহ। কাবার দয়ালদের পাশে দেখে একটা কম্বল পড়ে আছে। এই কম্বল হলো ওই আবু জাহেলের বোর উম্মে জামিলের কম্বল। মানে চোর কোন চুরি করলে প্রমাণ একটা। রেখেই যায়। ঠিক কিনা বলেন? আল্লাহ আবু জাহেলকে বেয়াদবি কিভাবে করে দেখেন? আল্লাহ তাআলা আবু জাহেলকে কিভাবে বেয়াদবি করে? আল্লাহু আকবার। বাড়িতে চলে গেছে মনে মনে ভাবতেছি ওদ্বা তো দেখে ফেলেছি সে যদি আশেপাশের মানুষকে বইলা দেয় তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে ওদ্বা আবার কি করছে সেই কম্বল নিয়া ওদ্বা তার বাড়িতে চলে গেছে আবু জেহেল সকালবেলা নাস্তা খে ওদ্বার বাড়িতে হাজির ওদ্বার বাড়িতে হাজির ওদ্বা আবু জেহেলকে দেখা বলে আজকে গরিবের বাড়িতে হাতির পাড়া বুঝলাম না হাতি তো আর এমনি আসে নাই বিপদে পড়াই আসছে ঠিক কিনা বলেন উদবাকায় আহলান সাহালান নেতাজি আপনি আমার বাড়িতে এত সকাল বেলা কারণ কি এ উদবাসন তোর বাড়িতে তো আমি এমনি আসি নাই বলে আমিও জানি এমনি আসেন নাই নেতাজি কেন আসছেন কেন আসছেন আবু জেহেল বলে অধবারে আমি তো মুহাম্মাদের কোরআন তেলাওয়াত না শুনলে রাতবেলা ঘুমাইতে পারি না আমি যে কোরআন শোনার জন্য গেছি এই কথা তুই মক্কার কোন মানুষকে বলবি না ওব্বা বলে নেতা আপনি একা যান সাথে আর একজন গেছিল না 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 কেউ যায় নাই আমি একা গেছি প্রমাণ কিন্তু আমার কাছে আছে এই যে দেখেন আপনার স্ত্রী উম্মে জামিলের কম্বল আমার বাড়িতে কিভাবে আসলো এবার আবু জেহেল যখন ধরা খেয়ে গেছে এবার বলে বলেন আল্লাহু আকবার আবু জেহেল বলে উদবা আমাদের বাবা কবি দাদা কবি চোদ্দ গোষ্ঠী কবি কিন্তু মোহাম্মদ যে কোরআন তেলাবাদ করে এই তেলাবাদ আমি আজ পর্যন্ত কোনদিন শুনি নাই কিন্তু যদি সত্য কথা বলি তাহলে মক্কার মানুষের আমাকে নেতা মানবে না তারা মোহাম্মদের হাতে হাত রেখে কালে না পরে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলি এবার অদ্বা বলে আবু জেহেল শোনেন শুনলে আমি অদ্ভাও রাত্রবেলা ঘুমাইতে পারি না আল্লাহ রাখবা ধরে বলেন আল্লাহ রাখবা অদ্ভা বলে নেতাজি এই যে আমরা কোরআন শুনতে যাই দেয়ালের কিন্তু কান আছে কার কান আছে আস্তে আস্তে কিন্তু এই কথা ছড়িয়ে যাবে মক্কার যুবকেরা কিন্তু মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে যাবে আবু জেহেল বলে এ কি করা যায় বলে শোনেন মোহাম্মদের কোরআনের দাবাতকে বন্ধ করে দিতে হবে যে কোনো মূল্যে মক্কার কোন যুবক যাতে মোহাম্মদের কাছে না যায় এই ব্যবস্থা গ্রহণ করতে হবে আবু জেহেল বলে আমার কাছে একটা সুন্দর একটা আইডিয়া আছে বলে কি ধারণা কি আইডিয়া বলে শোনো অদ্বা মক্কার সবচেয়ে বড় একজন শিক্ষিত যুবক তার নাম তার নাম হলো যিনি মোহাম্মদ কে মোহাম্মদ কোরআন তেলাবাদ করে এই কোরআন ওই যুবক শুনে ওই যুবক শুনলে কালেমা পরে মুসলমান হয়ে যাবে আর মক্কার যত যুবক আছে সব যে মোহাম্মদের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে যাবে ওটা জিজ্ঞেস করলেন নেতা ওই যুবকের নাম কি আবু সহেল বলে ওই যুবকের নাম হলো তোল বিন আমর দাউসি তিনি ছিলেন কবি স্বভাবের মানুষ শিক্ষিত মানুষ তোফাইল বিন আমর দাউসি দাউস গুত্রের প্রধান ছিলেন তোফাইল বিন আমর দেখতে শুনতে সুদর্শন শিক্ষিত মানুষ মক্কার সব যুবকেরা তাকে সম্মান করে